আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে একটি বাড়ি দেখতে পাচ্ছেন। বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের উপর একতলা বাড়ি করা হচ্ছে। তো সম্পূর্ণ ইটের গাঁথুনি করে এই বাড়িটি করা হচ্ছে। বাড়িটিতে দুটি বেডরুম, একটি বারান্দার সঙ্গে পকেট রুম, একটি বারান্দা এবং দুটি টয়লেট, একটি কিচেন রুম মিলিয়ে 652 স্কোয়ার ফিটের বাড়িটি করা হচ্ছে। অল্প খরচে এই বাড়িটি কিভাবে কমপ্লিট করা সম্ভব হবে, ভিডিওটি যদি আপনি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন এবং হিসাবগুলো জানতে পারবেন। তো এই যে বাড়িটি, এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে এখানে ইটের প্রয়োজন হবে প্রায় 10,000। তো এখানে শুধুমাত্র একটি ছাদ দেওয়া যাবে, স্ল্যাব ছাদ। তো এখানে দ্বিতীয় তলা করা যাবে না, কারণ ব্রিক ফাউন্ডেশনের বাড়ি এটি। তো এই বাড়িটি ডিজাইনটি কিভাবে করা হয়েছে এবং বাড়িটির ফ্লোর প্ল্যানটিও এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি অল্প বাজেটের ভেতর একতলা বাড়ি করতে চান তাহলে আপনি ব্রিক ফাউন্ডেশনের বাড়ি এভাবে করতে পারবেন, যদি আপনি যে জায়গাটিতে বাড়ি করবেন সেই জায়গার মাটি সবল হয়ে থাকে। অর্থাৎ দুর্বল মাটির উপর কখনোই ব্রিক ফাউন্ডেশনের বাড়ি করা যায় না এবং করলেও দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই বাড়িটি দেখেন এখানে কিভাবে করা হয়েছে এবং ফ্লোর প্ল্যানটি দৈর্ঘ্য প্রস্থ হিসাবগুলো এখানে দেখতে পারবেন। বাড়িটির সামনের দিকের এখানে একটি ফোর্স করা হবে, যেটি হবে লিন্টনের সঙ্গে। তো এটি 6 ফিট বাই 8 ফিট করা হবে। এখানে যে বারান্দাটি করা হচ্ছে, তো এটি দৈর্ঘ্য প্রস্থ রয়েছে 7 ফিট বাই 16 ফিট। বারান্দার সঙ্গে এখানে একটি রুম করা হচ্ছে। তো এই রুমটি 7 ফিট বাই 8 ফিট করা হচ্ছে। এখানে দুটি বেডরুম করা হচ্ছে। তো মেইন দুটি বেডরুম 12 ফিট বাই 11 ফিট, এটিও করা হচ্ছে 12 ফিট বাই 11 ফিট। বাড়িটির পেছন সাইডে করা হচ্ছে। এখানে থাকবে কিচেন এবং ডাইনিং রুম। এটি 11 ফিট 5 ইঞ্চি বাই 6 ফিট করা হচ্ছে। এখানে রয়েছে ডাইনিং রুমের সঙ্গে একটি টয়লেট 5 ফিট বাই 6 ফিট এবং এই সাইডে আরেকটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি বেডরুমের সঙ্গে থাকবে। তো এটি 6 ফিট বাই 5 ফিট করা হচ্ছে। বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ এদিকটায় 25 ফিট 3 ইঞ্চি এবং এদিকটায় 25 ফিট 8 ইঞ্চি করা হচ্ছে, যার মোট স্কোয়ার ফিট 652 স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হচ্ছে 1.49 শতক জায়গা এবং 0.90 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হচ্ছে। তো এই বাড়িটি লিন্টন পর্যন্ত গাঁথুনি কমপ্লিট করতে এবং মিস্ত্রি খরচ সহকারে খরচ আসবে 2,52,000 টাকা এবং এই বাড়িটি বর্তমান সময়ে সম্পূর্ণ কমপ্লিট করতে হলে প্রায় 13 লক্ষ টাকা খরচ হবে। তো এখানে সিসি ঢালাই করা হয়েছে এবং সিসি ঢালাইয়ের উপরে দুটি 15 ইঞ্চি গাঁথনি করে ফ্লোর লেভেল পর্যন্ত 10 ইঞ্চি করে 5 ইঞ্চি গাঁথনি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে এই বাড়িটি কমপ্লিট করা হবে। তো বাড়িটি কমপ্লিট করা হলে আরও একটি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এবং সম্পূর্ণ খরচের হিসাবটি সেখানে তুলে ধরা হবে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।